दिलों में प्यार की खुशबू तो होठों पर दुआ रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना।
জহুর, তুমি কি কোনোদিন জলসায় পানি খাওয়ানোর দায়িত্ব পেয়েছিলে?
হ্যাঁ, আমরা জলসায় অনেক মজা করে পানি পান করাই।
আমরা আমাদের জামাতে খুদ্দাম, আনসার ও আতফালদের বিভিন্ন প্রোগ্রামে খাবার ও পানি বিতরণ করে থাকি। এটা করতে আমাদের খুব ভালো লাগে। ইনশাল্লাহ আমিও পরবর্তী জলসায় পানি পান করানোর ডিউটি দিতে চেষ্টা করব।
আচ্ছা, গত শুক্রবারের খুতবায় হুজুর বাচ্চাদের পানি পান করানোর বিষয়ে যে আলোচনা করেছেন সেটা নিয়ে তোমরা কথা বলছিলে?
জি উস্তাদজি, আল্লাহ যেন আমাদের হযরত মুসলিহ মাউদ আলাইহি ওয়াসাল্লাম এর মেহমানদের খেদমত করার সুযোগ করে দেন, এটার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, এতক্ষণে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ আমরা গত ১ আগস্ট ২০২৫ তারিখের হুজুরের খুতবাটি নিয়ে আলোচনা করছিলাম। আলোচনার জন্য তোমাদের মধ্য থেকে দুইজন ছোট্ট বন্ধু আজকে আমাদের সাথে আছেন, একজন ফুজাইল আহমেদ আরেকজন জহুর ইলাহি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এতক্ষণ আমরা খুতবা নিয়ে আলোচনা করছিলাম, আরও আলোচনা করতে থাকব, অনেক কিছু জানবো, অনেক কিছু নতুন নতুন বিষয় শেখার চেষ্টা করব, বন্ধুদের সামনে নতুনভাবে উপস্থাপনের চেষ্টা করব। কিন্তু তার আগে চলো আমরা হুজুরের খুতবার একটা বিশেষ অংশ দেখে আসি।
गुज़श्ता इतवार को अल्लाह ताला के फ़ज़ल से जलसा सालाना यूके अपने इख्तिताम को पहुंचा था। ये 3 दिन बड़ी बरकतों वाले और अल्लाह ताला के फ़ज़लों को दिखाने वाले दिन थे। अल्लाह ताला का बड़ा एहसान है कि उसने हमें इन 3 दिनों में अपने बेशुमार फ़ज़लों से नवाजा और जलसे को हर लिहाज से बाबरकत फरमाया और जलसा बग़ैर खूबी इख्तिताम को पहुंचा। अल्लाह ताला के फ़ज़ल से मौसम भी अच्छा रहा और तमाम प्रोग्राम बड़ी खुश उसलूबी से अपने इख्तिताम पज़ीर हुए। अल्लाह ताला सब मेहमानों के जो शामिल हुए हैं मज़ीद सीने खोले और वो अहमदियत और हकीकी इस्लाम को समझने वाले और ज़माने के इमाम को मानने वाले भी बने। नौवाइन को भी ईमान और इखलास में बढ़ाता रहे। इसी तरह हर अहमदी को भी तौफीक दे कि जलसे पर जो उन्होंने प्रोग्राम देखे सुने इस पर अमल करने वाले हों, उसे अपनी ज़िंदगियों का हिस्सा बनाने वाले हों, दीन को दुनिया पर मुकदम करने वाले हों और ये जज्बा हमेशा कायम रहे। जलसा की बरक़ात से हर अहमदी हमेशा हिस्सा लेता रहे।
और अपने नफ्स और अपने माहौल की इसलाह के लिए भी भरपूर कोशिश करने वाले हों।
বন্ধুরা, এতক্ষণ আমরা হুজুরের খুতবার একটা চুম্বক অংশ দেখলাম, কিন্তু তোমাদের মনে রাখতে হবে হুজুরের খুতবা আমাদের জন্য তাজা নেয়ামত। প্রতি সপ্তাহে আমিরুল মুমিনিন আমাদেরকে এই তাজা তাজা দিক নির্দেশনা প্রদান করেন। আমাদের উচিত হচ্ছে আমরা যেন পরিবারের সবাইকে নিয়ে মনোযোগ সহকারে হুজুরের খুতবা পুরোটা দেখি আর ভালো লাগা অংশটুকু নোট করি। আর আমাদের এই অনুষ্ঠানের উদ্দেশ্যই হচ্ছে আমরা যেন নিজেরা আলোচনা করে হুজুরের খুতবাকে আরেকটু ভালোভাবে বুঝতে পারি আর তোমাদের সামনে আরেকটু সহজ করে হুজুরের খুতবাকে উপস্থাপন করতে পারি। তোমরা কি হুজুরের খুতবা মনোযোগ সহকারে দেখেছিলে?
জি ওস্তাদজি।
জি উস্তাদজি।
আচ্ছা, তাহলে আমাকে বলো তো হুজুর কোন বিষয়ের উপর খুতবা প্রদান করেছেন?
গত সপ্তাহে যুক্তরাজ্য সালানা জলসা অনুষ্ঠিত হয়। জলসায় আগত মেহমানদের অভিজ্ঞতা, বিভিন্ন মন্তব্য নিয়ে হুজুর এই সপ্তাহে খুতবা প্রদান করেন।
হুজুর এবারের খুতবায় আরও বলেন, তিনি খুতবায় কর্মীদের কৃতজ্ঞতা জ্ঞাপন করেছিলেন এবং বলেছিলেন, কৃতজ্ঞতা জ্ঞাপন করলে আল্লাহ তাআলা আরও বেশি বরকত দান করেন।
ঠিক বলেছ। এই যে কৃতজ্ঞতা জ্ঞাপন, এই ব্যাপারে হুজুর দীর্ঘ আলোচনা করেছেন, তাই না? হুজুর কুরআনের একটা আয়াতের কথা উল্লেখ করেছেন, যেটার অর্থ হচ্ছে যে তোমরা কৃতজ্ঞতা জ্ঞাপনকারী হও, যদি তোমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করো তাহলে আল্লাহ আরও বেশি অনুগ্রহ করবেন তোমাদের উপর। এর জন্য আমাদের শুধুমাত্র আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন নয়, পাশাপাশি বান্দারও কৃতজ্ঞতা জ্ঞাপন করা উচিত, তাই না? পাশাপাশি হুজুর একটা হাদিসে কুদসির কথা উল্লেখ করেছেন যে আল্লাহ তাআলা বান্দাকে এই প্রশ্ন করবে যে আমার অমুক বান্দা তোমার প্রতি অনুগ্রহ করেছে, তুমি তার কি কৃতজ্ঞতা জ্ঞাপন করেছো? তো সেই বান্দা বলবে, হে আল্লাহ, তুমি আমার প্রতি অনুগ্রহ করেছো, আমি তো তোমার কৃতজ্ঞতা জ্ঞাপন করেছি। কিন্তু আল্লাহ বলবেন যে তোমার উপর অনুগ্রহ আমার অমুক বান্দার মাধ্যমে করেছে, তাই তার প্রতিও কৃতজ্ঞতা জ্ঞাপন করা আবশ্যক। সুতরাং আমাদের মনে রাখতে হবে আমরা যেন সর্ব অবস্থায় আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপনের পাশাপাশি বান্দারও কৃতজ্ঞতা জ্ঞাপন করি, ঠিক আছে?
জি উস্তাদজি।
জি ওস্তাদজি।
বন্ধুরা, অনুষ্ঠানের এই পর্যায়ে চলো আমরা তোমাদের পাঠানো ভিডিও বার্তাগুলো দেখে আসি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর খুতবায় বলেন, আল্লাহর বিশেষ অনুগ্রহে যুক্তরাজ্যে বার্ষিক জলসায় আধুনিক প্রযুক্তির সাহায্যে সারা বিশ্বে জামাতগুলো পরস্পর পরস্পর সংযুক্ত হয়েছে।
আল্লাহ তাআলা বলেছেন, কৃতজ্ঞ বান্দা হও, যদি তোমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করো তাহলে আমি তোমাদের আরো বেশি প্রতিদান দিব।
হাদিসে কুদসিতে বর্ণিত হয়েছে, আল্লাহ তার বান্দাকে বলবেন, আমার অমুক বান্দা তোমার প্রতি অনুগ্রহ করেছিল, তুমি তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করনি। বান্দা বলবেন, তুমি আমার প্রতি অনুগ্রহ করেছ, আমি তোমার কৃতজ্ঞতা জ্ঞাপন করেছি। তখন আল্লাহ বলবেন, না, আমি যে বান্দার মাধ্যমে তোমার প্রতি অনুগ্রহ করেছি সেই বান্দার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করাও আবশ্যক।
প্রতি বছরের মতন এই বছরও ইউকে জলসা দেখে বহু মেহমান তাদের সুন্দর সুন্দর অভিব্যক্তি প্রকাশ করেছেন। এই বছরেও ইউকে জলসার মাধ্যমে প্রায় 100 মিলিয়ন বা 10 কোটি মানুষের কাছে আহমদিয়াতের বার্তা পৌঁছেছে।
জাজাকুমুল্লাহ আহসানুল জাজা। এতক্ষণ আমরা তোমাদের পাঠানো ভিডিও বার্তাগুলো দেখলাম। আমাদের প্রত্যেকটা ভিডিও বার্তা যেগুলো তোমরা হুজুরের খুতবা মনোযোগ সহকারে দেখে আমাদের জন্য পাঠিয়েছো, খুব খুব ভালো লেগেছে। আমরা অপেক্ষা করি তোমাদের এই চমৎকার ভিডিও বার্তাগুলো পাওয়ার জন্য। আর অনুরোধ করছি তোমরা সবাই নিয়মিত মনোযোগ সহকারে হুজুরের খুতবা দেখে তারপরে সবচেয়ে ভালো লাগা অংশটুকু ভিডিও বার্তা হিসেবে আমাদের কাছে পাঠাবে। আচ্ছা ফুজাইল আর জহুর, গত শুক্রবারে তো হুজুর খুতবায় অনেকগুলো ঘটনার কথা উল্লেখ করেছেন, তাই না? আমাদের ইউকে জলসায় বিভিন্ন মেহমানদের মনের কথা, বিভিন্ন আহমদীদের ও আহমদী বন্ধুদের আর অনেক নওমুবাইন নতুন বয়াতকারী বন্ধুদের মনের কথা উল্লেখ করেছেন, যা তারা ইউকে জলসায় অংশগ্রহণ করে নিজের মনের কথাগুলো হুজুরকে বলেছে, হুজুরের কাছে লিখে পাঠিয়েছে, তাই না? আচ্ছা ফুজাইল, প্রথমে তুমি বলো তো গত শুক্রবারের খুতবায় তোমার কাছে কোন ঘটনাটা সবচেয়ে ভালো লেগেছে?
জি ওস্তাদজি, কোনো একটা আইল্যান্ড থেকে জলসায় আগত ফার্নান্দো সাহেব বলেছেন, জলসা দেখে তার যে অনুভূতি হয়েছে তা বলে প্রকাশ করা ভাষা তার ছিল না। এছাড়া তিনি আরও বলেছেন তার বয়স 65 বছর। তিনি পৃথিবীর অনেক বড় বড় কনফারেন্সে অংশগ্রহণ করেন, কিন্তু জলসা মতো এমন সুশৃঙ্খল কনফারেন্স তিনি আর কোথাও দেখেননি।
ঠিক, কেপ ভার্দে আইল্যান্ডের এই ঘটনাটি তুমি খুব চমৎকারভাবে বলেছ ফুজাইল। আচ্ছা জহুর, তোমার কি কোনো ঘটনা ভালো লেগেছে?
জি ওস্তাদজি, চেক রিপাবলিক থেকে আসা একজন প্রফেসর বলেন, জলসার এই অভিজ্ঞতা তাকে মানতে বাধ্য করেছে যে আহমদিয়াতের ভবিষ্যৎ খুবই উজ্জ্বল।
ঠিক, তিনি একজন সিনিয়র প্রফেসর আর তার নাম পিটার পেলিকান, তাই না?
জি ওস্তাদ।
আর তিনি কিন্তু একজন সুন্নি মুসলমানও বটে। তিনি বলেন যে আমি এই জলসায় এসেছি আর আশ্চর্য হয়েছি মানুষের এত ভালোবাসা আর আন্তরিকতা দেখে, আর আমি অন্যদেরকেও এখানে আসতে বলি তারা যেন এই ভ্রাতৃত্বপূর্ণ পরিবেশ দেখে আশ্চর্য হয়। দেখো, তিনি বলছেন যে আমি প্রত্যেককেই দেখেছি তাদের মুখে সবসময় হাসি। স্বেচ্ছাসেবীদের আমি জিজ্ঞেস করেছি যে তোমরা এই কাজগুলো কেন করছো? স্বেচ্ছাসেবীরা উত্তর দিয়েছে যে আমরা হজরত মসিহ মাউদ আলাইহিস সালামের মেহমানদের সেবার উদ্দেশ্যে আল্লাহ তাআলার নৈকট্য প্রাপ্তির জন্য এই কাজগুলো করছি, আর যেন আমাদের আধ্যাত্মিকতার মান আরও বৃদ্ধি পায় এর জন্য এই কাজগুলো করছি। তিনি আশ্চর্য হয়েছেন আর বলছেন যে নিজেদের অঙ্গ সংগঠনের প্রতি এমন ভালোবাসা একেবারে বিরল, আর কোথাও দেখা যায় না। আর তিনি বলেছেন যে এই ভালোবাসা খেলাফতের মাধ্যমে তাদের হৃদয়ে পতিত হয়েছে। বন্ধুরা, অনুষ্ঠানের এই পর্যায়ে চলো আমরা আমাদের এক ছোট্ট বন্ধু দানেশ ইসলামের কাছ থেকে বয়াতের 2 নম্বর শর্তটা শুনে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বয়াতের 2 নম্বর শর্ত: মিথ্যা, ব্যভিচার, কামলোলুপ দৃষ্টি, সকল প্রকার অবাধ্যতা ও পাপাচার, অন্যায়, খেয়ানত, নৈরাজ্য ও বিদ্রোহের সকল পথ পরিহার করে চলব। প্রবৃত্তির উত্তেজনা যতই প্রবল হোক না কেন এর কাছে পরাভূত হব না।
জানো ফুজাইল, জলসায় একজন মহিলা এসে ভয় পেয়েছিলেন।
কি বলো, কেন ভয় পেয়েছিলেন?
তিনি ভেবেছিলেন এত এত মানুষ এখানে, টয়লেট হয়তো নোংরা থাকবে। তিনি তাই প্রথম দিন বেশি খাবারও খাননি যেন টয়লেটে যেতে না হয়।
ও, মনে পড়েছে। কিন্তু উনি তো পরে ওয়াশরুম সহ জলসার পুরো ব্যবস্থাপনারই প্রশংসা করেছিলেন।
ঠিক বলেছ, তিনিও কিন্তু একজন প্রফেসর ছিলেন। আমরা সাধারণত কি দেখি, যখন হাজার হাজার মানুষের সমাগম হয় আর টয়লেট সবার জন্য উন্মুক্ত থাকে, গণ টয়লেট হয়, তখন সেটা অনেক বেশি ময়লা থাকে, সেটা অনেক বেশি অপরিচ্ছন্ন থাকে। কিন্তু এই মহিলা যখন গিয়ে দেখলেন যে টয়লেট একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, তখন তিনি আশ্চর্য হয়েছেন। আর এটার উপর ভিত্তি করে তিনি পুরো জলসাকে চমৎকার বলে আখ্যায়িত করেছেন, পুরো জলসাকে। আর এই মহিলা পুরো জলসার প্রশংসা করেছেন। দেখো, এই প্রত্যেকটা কাজ জলসাগায়ের টয়লেট পরিষ্কার করা, মানুষকে খাবার খাওয়ানো, শৃঙ্খলার দায়িত্ব পালন করা, গাড়ি ড্রাইভিং করা, এই সব কিন্তু আমাদের স্বেচ্ছাসেবীরা করেছে। আমি একটা ঘটনার কথা তোমাদেরকে শোনাই। হুজুর খুতবার একেবারে শুরুর দিকে এটা বলেছেন যে একজন police commissioner, assistant police commissioner Muniz Lochan সাহেব, তিনি তার অভিব্যক্তি বর্ণনা করছেন যে আমি উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা হওয়ায় বিভিন্ন দেশে গিয়েছি, বিভিন্ন প্রোগ্রামে গিয়েছি, অনেক জায়গায় দেখেছি, অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু আহমদিয়াতের মতো সুশৃঙ্খল আর এত চমৎকার আর এত নিবেদিত প্রাণ সেবক স্বেচ্ছাশ্রম আমি কোথাও দেখিনি। 10,000-এর মতন স্বেচ্ছাসেবী কর্মী শৃঙ্খলার সাথে তাদের দায়িত্ব পালন করেছে। তিনি তার আশ্চর্য হওয়ার একটা ঘটনা বলছেন যে আমাদেরকে যে ব্যক্তি ড্রাইভিং করে জলসাগায় নিয়ে যাচ্ছিল, আমি যখন ড্রাইভারকে জিজ্ঞেস করি যে আপনার পেশা কি, তিনি বলছেন আমি বায়োকেমিস্ট্রিতে পিএইচডি করেছি। আশ্চর্য হওয়ার মতো বিষয় না, একজন ব্যক্তি যিনি বায়োকেমিস্ট্রিতে পিএইচডি করা, তিনি ড্রাইভারের কাজ করছে। বড় বড় প্রফেসর, যারা ডাক্তার আর যারা অনেক জাগতিকভাবে অনেক বড় উচ্চপদস্থ কর্মকর্তা, কেউ টয়লেট পরিষ্কার করছে, কেউ রান্নাবান্নার কাজ করছে, কেউ অতিথিদের সেবা যত্ন করার জন্য সর্বদা উদ্গ্রীব, কেউ জলসাগায়ে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছে।
এটা হচ্ছে আহমদিয়াত, এটা হচ্ছে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই প্রকৃত শিক্ষা যার বহিঃপ্রকাশ শুধুমাত্র আহমদিয়া মুসলিম জামাতেই এখন দেখতে পাওয়া যায়, তাই না? আল্লাহ তাআলা করুন আমরাও যেন উত্তম খাদেম হিসেবে হযরত মসীহ মাউদ আলাইহিস সালামের এই জামাতের সেবা করতে পারি।
আমিন।
আমিন।
বন্ধুরা, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। এখন কুইজের পালা। আমি ফুজাইল আর জহুরকে বলি যে গত শুক্রবারে হুজুর বলেছেন যে এই ইউকে জলসার পুরোটা প্রোগ্রাম লাইভ সারা পৃথিবীতে সম্প্রচারিত হয়েছে, আর পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যেমন তারা লাইভ হুজুরকে দেখেছে, আমরা দেখেছি, ঠিক একই রকমভাবে প্রায় 119টি এমন স্থান ছিল যাদেরকে এমটিএতে সরাসরি লাইভ যুক্ত করা হয়েছে। এই স্থানগুলোকে সারা পৃথিবীবাসী আবার দেখেছে, তাই না? তোমাদের বলতে হবে যে কয়টা এমন দেশ ছিল যেই দেশগুলো এই লাইভ প্রোগ্রামে সরাসরি সম্পৃক্ত ছিল। তোমাদের মনে পড়ছে না ঠিক?
জি না উস্তাদজি।
আচ্ছা, এটা হচ্ছে 56টি দেশ। 56টি দেশ সরাসরি লাইভ এই প্রোগ্রামে হুজুরের ইউকে জলসায় অংশগ্রহণ করেছে। মনে থাকবে?
জি উস্তাদজি।
বন্ধুরা, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। তোমরা যারা এতক্ষণ মনোযোগ সহকারে আমাদের প্রোগ্রাম দেখেছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর দুইজন বিজ্ঞ প্যানেলিস্ট ফুজাইল এবং জহুরকে ধন্যবাদ জানিয়ে আর পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
दिलों में प्यार की खुशबू तो होठों पर दुआ रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना।